তো হ্যালো বন্ধুরা, সবাইকে Krish Gouri queen seventy five চ্যানেলে অনেক অনেক welcome. তো এই দেখো কত সুন্দর একটা লাইটিংয়ের মধ্যে আমি বসে আছি, এটাই ভাবছো তো? হ্যাঁ, একদম ঠিকই ভাবছো। আমি চলে আমি তো এখন আছি জানোই মুর্শিদাবাদে, ঠিক আছে, গৌরীর বাড়িতে। তো ওখানে একটা ভালো ক্যাফে আছে বন্দরঘাটের ওদিকে। তো আমি চলে এসেছি ক্যাফটাতে উপভোগ করতে। আমি একা একাই উপভোগ করছি, কি করব, গৌরী তো আসেনি, আমি একাই এসেছি। তো এখানে দেখো কি কি আছে, এখানে আছে ভালো ভালো কি সুন্দর সুন্দর স্ন্যাক্স, যেগুলো আমি একটাও খাইনি। আমি শুধু এখানে খেয়েছি ঠিক দু কাপ চা খেয়েছি, ঠিক আছে, আর কিচ্ছু খাইনি। দেখো কি সুন্দর লাইটিং, জাস্ট মানে তোমরা আসলে না জাস্ট খুশি হয়ে যাবে জাস্ট। তো দেখো আমি আর কি নিয়েছি।
তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমি বাড়ি চলে যাচ্ছি। আর এতে কি আছে বলো তো? এতে আছে মোমোর স্যুপ। এইখানেই দাদার কাছে, কালকে তোমাদেরকে দেখাবো, এইখানে দাদার কাছে মোমো আর স্যুপটা এত সুন্দর বানায় যে আমি না খেয়ে এখান থেকে যাই না। তো মোমো তো শেষ হয়ে গেছিলো, তাই মোমো খাইনি, আর মোমো থাকলেও আমি খেতাম না। তো মোমো স্যুপটা নিয়ে এখন বাড়ি যাই, চলো গিয়ে খেতে খেতে দেখা হবে।
তো চলো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো এখানেই শেষ করলাম ভিডিওটা। নেক্সট একটা ব্লগের সাথে দেখাবে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।